সাধু যোহন রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ 2 অধ্যায় 13 থেকে 25 পদ। ইহুদিদের নিস্তার পর্বের সময় এগিয়ে এলে যিশু জেরুসালেমে গেলেন। একদিন মন্দিরের মধ্যে তিনি দেখতে পেলেন ব্যাপারীরা গরু, ভেড়া ও পায়রা বিক্রি করছে আর পোদ্দারেরা টেবিল পেতে বসে আছে। দড়ি দিয়ে একগাছা চাবুক তৈরি করে তিনি তাদের সকলকে মন্দির থেকে বের করে দিলেন আর গরু ভেড়াগুলোকেও তাড়িয়ে দিলেন। পোদ্দারদের টাকা কড়ি ছড়িয়ে ফেলে তাদের টেবিল উল্টিয়ে দিলেন। পায়রাওয়ালাদের তিনি বললেন, এখান থেকে এসব নিয়ে যাও, আমার পিতার গৃহকে একটা বাজারে পরিণত করো না। তার শিষ্যদের তখন মনে পড়ে গেল শাস্ত্রের এই উক্তি, তোমার গৃহসেবার আগ্রহ আগুনেরই মতো গ্রাস করবে আমায়। ইহুদি ধর্মনেতারা তখন যিশুকে প্রশ্ন করে বসলেন, এই কাজ করার অধিকার যে আপনার আছে তার প্রমাণ হিসাবে আপনি কি অলৌকিক নিদর্শন দেখাতে পারেন? যিশু উত্তর দিলেন, এই মন্দিরটি একবার ভেঙে ফেলুন, আমি 3 দিনের মধ্যেই তা আবার গড়ে তুলব। তারা বলে উঠলেন, এই মন্দির নির্মাণ করতে 46 বছর লেগেছিল, আর আপনি কি না 3 দিনের মধ্যেই তা আবার গড়ে তুলবেন? তিনি অবশ্য এখানে তার দেহ মন্দিরের কথাই বলেছিলেন। তাই পরে তিনি যখন মৃতদের মধ্য থেকে পুনরুত্থান করেছিলেন, তখন তার শিষ্যদের মনে পড়ে গিয়েছিল যে তিনি এই কথা বলেছিলেন। তারা তখন শাস্ত্রবাণীতে এবং যিশু যা বলেছেন সেই কথায় বিশ্বাস করেছিলেন। তিনি যখন এই নিস্তার পর্বের সময় জেরুসালেমে ছিলেন, তখন তিনি যেসব অলৌকিক নিদর্শন কর্ম সম্পন্ন করেছিলেন তা দেখে অনেকের মনে তার প্রতি বিশ্বাস জেগে উঠল। কিন্তু যিশু নিজে তাদের ওপর কোনো আস্থাই রাখতেন না, কারণ সকলকেই তার জানা ছিল। মানুষের বিষয়ে তাকে কেউ কিছু জানিয়ে দেবে এমন প্রয়োজনও তার ছিল না। মানুষের অন্তরের কথা তো তিনি নিজেই জানতেন। প্রভুর মঙ্গল সমাচার। আমরা যখন বড় বড় শহরগুলোর ব্যস্ত রাস্তা দিয়ে হেঁটে যাই, তখন ফুটপাতের দোকানপাট ও হকারদের জন্য যথাযথভাবে চলাচল করতে পারি না।
ফুটপাত তৈরির উদ্দেশ্য হল পথচারীদের অবাধ চলাচলে সুবিধা দান, অথচ ওইসব হকারদের জন্য ফুটপাত ও ফুট ওভার ব্রিজগুলো আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি না। আজ তপস্যাকালের তৃতীয় রবিবারে আমরা যিশুকে জেরুসালেম মন্দিরে পাই। তিনি ক্ষুব্ধ হয়ে মন্দির পরিষ্কার করছেন। সকল হকার ব্যবসায়ীদের তিনি মন্দির থেকে তাড়িয়ে দিচ্ছেন। তার পিতার ঘর হচ্ছে প্রার্থনার গৃহ, অথচ বেচাকেনা ও অসৎ ব্যক্তিদের আড্ডার স্থল হয়ে উঠেছে সেই গৃহ। ইহুদিদের কাছে মন্দির হচ্ছে তাদের সাথে ঈশ্বরের মিলনস্থল। যে স্থানে জনগণ প্রার্থনা করবে, ঈশ্বরের সাথে কথা বলবে, সে স্থান ব্যবসায়ের স্থান হয়ে উঠেছে। তাই যিশু রাগান্বিত হয়ে প্রার্থনা স্থান পুনঃস্থাপনে সচেষ্ট হয়েছেন। মন্দিরের পবিত্রতা রক্ষার জন্য যিশুর দৃষ্টান্ত আমাদের আহ্বান করে, বিশেষ করে এই তপস্যাকালে যেন আমরা আমাদের দেহ মন্দিরের পবিত্রতা পুনঃস্থাপন করি, নিজেদের পাপময়তার প্রতি দৃষ্টি ফিরিয়ে অপরাধবোধ জাগ্রত করে নিজেদের মন পরীক্ষা করি। আমরা হয়তো অনেক দোকানপাট বসিয়েছি আমাদের মনে, হয়তো ঈশ্বরের স্থানে অন্য কাউকে বা অন্য কিছুকে শ্রদ্ধা ও ভক্তি করে চলেছি আমাদের এই দেহ মন্দিরে। আমাদের লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ, মিথ্যাচার, অশুভ চিন্তা আমাদের দেহ মন্দিরকে কলুষিত করছে। যিশুর সাথে ইহুদি ধর্মনেতাদের বাগবিতণ্ডা আমাদের সতর্ক করে দেয়, যেন স্বার্থ হাসিলের জন্য বা অহংকারের বশে আমরা যেন ভুলকে ভুল বলে মেনে নিতে ব্যর্থ না হই। যিশু যা বলেছেন ও করেছেন তা যথার্থই বটে। এটা সৎমনের যে কোনো মানুষ বুঝতে পারবে। অথচ ইহুদি ধর্মনেতাগণ যিশুর কাছে হার মানবে না বলে তাকে অধিকারের প্রশ্নে ঘায়েল করতে চেয়েছিল। আমরা সতর্ক থাকি। আমাদের ব্যক্তি জীবনে যখন আমাদের ভুলগুলো দেখিয়ে দেওয়া হয়, তখন যেন নম্র হয়ে আমরা তা সংশোধন করতে পারি। মন্দিরের যথাযথ ব্যবহার নিশ্চিতকরণে ব্যর্থ ইহুদি ধর্মনেতাদের প্রয়োজন দায়িত্ব জ্ঞান অর্জন করা, প্রয়োজন নম্র হওয়া, প্রয়োজন বিশ্বাস, তাদের প্রয়োজন নিজের ভুল স্বীকার করার মনোভাব, প্রয়োজন যারা ভালো কাজ করে তাদের প্রশংসা করার চেতনা। খ্রিস্টতে প্রিয়জনেরা, আমাদের কি কি প্রয়োজন? আমাদের দেহ মন্দিরে ঈশ্বরের আবাসস্থল পরিষ্কার রাখতে আমাদের কি কি করতে হবে? আসুন যিশুর সঙ্গী হয়ে আমরা ঈশ্বরের আবাস প্রস্তুত করি।